ডিম,দই,তেল,ঘি,বাটার, বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়াই যে এত সুন্দর নরম তুলতুলে জালিদার পঞ্জি কেক বানানো যায়, আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। 100% গ্যারান্টি। যারা প্রথমবার কেক তৈরি করবেন তারাও কিন্তু বানিয়ে নিতে পারবেন। আজকের কেকটা আমি খুবই হেলদিভাবে বানিয়েছি। চলুন তাহলে শুরু করা যাক। এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে নিয়ে নেব 1 কাপ গরম দুধ, তার সঙ্গে দিয়ে দেব 1 কাপ চিনি। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি 3 দিনের দুধের সর। আমি এখানে দুধের সর দিয়েছি, তোমরা চাইলে কিন্তু সাদা তেলটাও দিতে পারো। দুধের সরটা দিয়ে কেকটা তৈরি করলে কেকটা খেতে অনেক বেশি ভালো লাগবে। দুধের সরটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এবার দিয়ে দেবো আমি 1.5 কাপ ময়দা। বন্ধুরা, ময়দাটা কিন্তু অবশ্যই চেলে নিতে হবে। দিয়ে দিলাম 2 চামচ কাস্টার্ড পাউডার। এই কাস্টার্ড পাউডারটা দিলে কেক খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এখানে দিয়েছি 10 টাকা দামের 1 প্যাকেট গুঁড়ো দুধ। সামান্য একটু লবণ দিয়ে আবারও কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, ব্যাটারটা কিন্তু অনেকটাই নরম আছে। আমি কিন্তু এখানে আরও হাফ কাপ ময়দা দিয়ে দেব। হাফ কাপ ময়দা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমে মিশিয়ে নিয়েছি, তারপরে কিন্তু 3 থেকে 4 মিনিট সময় ধরে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য একটু এলাচ গুঁড়ো, এতে করে কেকটা খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, একটু ঘন করেই তৈরি করে নিতে হবে। দিয়ে দিলাম এখানে হাফ চামচ ইনো, আর দিয়েছি সামান্য একটু দুধ। আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। কেকের ব্যাটারটা কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। ব্যাটারটা কিন্তু একটু ঘন করেই করতে হবে, না হলে কিন্তু কেকগুলো ভালো হবে না। এখানে নিয়েছি আমি 3টে স্টিলের বাটি। বাটিতে আমি আগের থেকেই তেল লাগিয়ে নিয়েছিলাম, তোমরা চাইলে কিন্তু বাটার পেপারটাও লাগিয়ে নিতে পারো। এবার আমি 2 চামচ করে ব্যাটার দিয়ে দেব। 2 চামচ করে ব্যাটার আমি দিয়ে দিয়েছি। উপর থেকে লাগিয়ে দেব একটু বাদাম, আর লাগিয়ে দেবো এখানে পিস্তা কুচি, এতে করে দেখতে ভীষণ ভালো লাগবে। তোমাদের কাছে যা থাকবে তোমরা তাই কিন্তু লাগিয়ে দিতে পারো। 10 মিনিট আগেই কিন্তু আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। তারপরে একটা থালেও রেখে দিয়েছিলাম। এবার আমি কেকের বাটিগুলো বসিয়ে দেব। মিডিয়াম গ্যাসে ঢেকে রাখবো 30 থেকে 40 মিনিট। 40 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। দেখুন বন্ধুরা, কেকগুলো ফুলে কিন্তু ডবল হয়ে গেছে আর কতটা সুন্দরভাবে রেডি হয়েছে। কালারটাও কিন্তু ভীষণ ভালো হয়েছে। এবার আমি চেক করে দেখব কেকটা হয়েছে কি না। খুব সুন্দরভাবে কেকটা হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে নামিয়ে নেব। তারপরে কিন্তু ঠান্ডা করে নিতে হবে।
এবার আমি বাটি থেকে আলাদা করে নেব। দেখুন বন্ধুরা, পিছনের কালারটাও কিন্তু ভীষণ ভালো হয়েছে, একটুও কেক কিন্তু পুড়ে যায়নি। সবগুলো কেক আমি একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। এবার একটা কেক আমি ভেঙেও দেখিয়ে দেবো ভিতরটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, খুবই জালিদার হয়েছে, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তো বন্ধুরা, আমার রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। বাড়িতে বানালে কমেন্টে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লেগেছে।